আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবিত শহর হলো বারাণসী। এই শহরের আর এক নাম কাশী, যার মানে আলোকে নগর। হিন্দুদের বিশ্বাস এখানে স্বয়ং ভগবান শিব বাস করেন। গঙ্গার পবিত্র তীরে অবস্থিত এই শহর শুধু এক জায়গা নয়, এক অনুভব। হাজার বছরের পুরানো মন্দির আর কানে বাজে হর হর মহাদেব। জীবন ও মৃত্যুর মধ্যে সেতু এই বারাণসী। অনেকেই বিশ্বাস করেন এখানে মৃত্যু মানেই মোক্ষ, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি। আর রোজ সন্ধ্যায় দশাশ্বমেধ ঘাটে অনুষ্ঠিত হয় দিব্য গঙ্গা আরতি, যা মন ছুঁয়ে যায়। বারাণসী শুধু একটি শহর নয়, এটি একটি আধ্যাত্ম অনুভব, একটি জীবনের দর্শন। হাজার বছরের পুরনো মন্দির, আর তার মধ্যে বিশ্বনাথ মন্দির, সংকটমোচন হনুমান মন্দির, তুলসী ঘাট ও দশাশ্বমেধ ঘাট। প্রতিদিন সন্ধ্যায় গঙ্গার ঘাটে অনুষ্ঠিত হয় গঙ্গা আরতি, যেখানে শঙ্খ, ধুনো আর মন্ত্রের ধ্বনি এক অন্যরকম অনুভব জাগায়। শুধু ধর্মই নয়, বারাণসী হল সংস্কৃতি, সঙ্গীত ও সাহিত্যের পীঠস্থান। এখানেই জন্মেছেন তুলসী দাস, এসেছেন গৌতম বুদ্ধ, শিক্ষা দিয়েছেন আদি শঙ্করাচার্য। বারাণসী এক শহর যেখানে সময় থেমে থাকে না, তবুও পুরানো চিরন্তন রয়ে যায়। এটাই বারাণসী, আলো, ইতিহাস, মৃত্যু ও মোক্ষর শহর। যারা ঘুরতে ভালোবাসেন তাদের নিশ্চয়ই এখনই যেতে ইচ্ছা করছে। আমি তো ঘুরতে ভালোবাসি, আমি তো যাচ্ছি, আপনারা যাচ্ছেন তো? ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।